উপরে যে ফেব্রিক্সটা, এটা আপনি হাত না দিলে আপনি বুঝতেই পারবেন না। ইভেন আপনার সেফটির জন্য টিএসএ লক পেয়ে যাবেন, হিউজ স্পেস দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেফটি লক পেয়ে যাবেন, টিএসএ লক ইন্টারন্যাশনাল।
লক হিউজ স্পেস কিন্তু।
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়েবসাইট এবং স্টকে অ্যাভেলেবল আছে। হার্ড শেলের ভিতরে যায় যারা একটু বাইকার ভাইয়ারা আছে, এই যে একটা আছে গ্রে কালার, এটা স্ট্রাকচারটা ভিন্ন।
আচ্ছা,
এই ব্যাগগুলো আসলে ম্যাটেরিয়ালসগুলো খুবই বেটার, এটা ফুল আলাদা করা যায়।
হ্যাঁ, অনেক স্পেস, দেখে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। এই ব্যাগটা অফিসিয়াল পারপাসে আপনি 100% একদম নিতে পারবেন। প্রিমিয়াম লেদারের একটা bag boss, original leather.
original leather,
এই ব্যাগটা আসলে সিম্পলের ভিতরে পার্সোনালি আমার পছন্দের একটা ব্যাগ, একটা সুটকেসের মতো।
সুটকেসের ভিতর ছোটখাটো
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা, এইভাবেই ইউজ করতে পারবেন।
চেম্বার
চাইলে আপনি এই যে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন। 100% অথেন্টিক কিনা চেক করে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
নিতে পারবেন। বিশাল বড় সাইজ তো, ট্রলি হয়ে গেছে একটা।
বিশাল বড় সাইজ, এই যে দেখেন 3-4টা পার্ট। ফ্যাসিলিটিসগুলো একটু দেখেন, এটার ভিতরে একটা শু চেম্বারও আছে এখানে।
আচ্ছা,
জাস্ট 2-3 দিন হয়েছে এই প্রোডাক্টগুলো নামছে, এটা ফ্রি বলতে পারেন এটার সাথে।
এটার সাথে
হ্যাঁ, চলে আসা আমাদের ওয়্যার হাউসে, দেখেন আমাদের ফুল একটা কালেকশন দেওয়া আছে এখানে। তোরা স্পেসটা পাবেন খুবই দারুণ অ্যাশ কালারের ভিতরে।
ও
এই ক্রস বডিতে আপনার লক সিস্টেম দেওয়া আছে, বুঝতে পারেন।
একদম।
আর এই ব্যাগটা খুবই নতুন আসছে, একদম খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, খুবই কিউট একটা ব্যাগ। তো এটার পিছনে প্যাডিংটা অনেক জোস।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আমরা Arctic Hunter বিডিতে, যেখানে আসলে আপনারা অথেন্টিক অরিজিনাল ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে ব্যাকপ্যাক থেকে শুরু করে অফিসিয়াল সব ধরনের কালেকশনই পাবেন। যারা একটু কর্পোরেট জব করেন, চাচ্ছেন একটা প্রিমিয়াম মানের ব্যাকপ্যাক নেওয়ার জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমার সামনে আছে জাহিদ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চলে আসছে আপনাদের ওয়্যার হাউসে। এটা মূলত একটা ওয়্যার হাউস।
জি, আমাদের
তো এখানে মূলত আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন? শুনলাম যে নিজস্ব ডিলার আপনারা, অথেন্টিক ডিলার।
জি জি 100% আমরা অথেন্টিক ডিলার। আমরা এখানে মূলত Arctic Hunter সহ আদার্স আরও 3টা ব্র্যান্ড নিয়ে আমাদের কাজ করে, যেমন ওজোকো, মার্করাইডেন, বেঞ্চ। তো আজকে নিয়ে আসলাম শুধু বেঞ্চের কালেকশনগুলো। খুব যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেন যে আমাদের প্রত্যেক শিপমেন্টে নতুন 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 কিছু শিপমেন্ট আসে।
আচ্ছা, এগুলোকে বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন আপনারা?
ইভেন এই প্রোডাক্টগুলো টোটালি বাইরে থেকে একদম নতুন কালেকশন হিসেবে শিপমেন্টে চলে আসছে এবারের মতো।
আচ্ছা, এবার নতুন নতুন কি কি মডেল আসছে আমরা যদি একটু দেখি।
এইবার নতুন নতুন আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ অনেক প্রিমিয়াম, মানে আপনার পিওর লেদার থেকে শুরু করে একদম লো রেঞ্জের ভিতরে ব্যাগগুলো পাবেন বেঞ্চের।
অনেক অনেক। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু তাদের ওয়্যার হাউসটা দেখতে পাচ্ছেন, কারণ এখানে কিন্তু ওইভাবে প্রোডাক্ট ডিসপ্লে করা থাকে না। আপনাদেরকে আমরা জাস্ট মডেলগুলো দেখাবো, আপনারা তাদের ওয়েবসাইট বা তাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, শুরুতে আমরা একটা ব্যাগের কালেকশন দেখি।
শুরুতে আমরা যেটা দেখব, এটা হলো মূলত একটা travel পারপাস বলেন, বেঞ্চের একদম অরিজিনাল, একদম 100% অথেন্টিক একটা প্রোডাক্ট।
ও
তো আপনি প্রথমে আপনি লুকসটা যেটা আপনার মানে পড়বে চোখে, মানে উপরে যে একটা চেম্বার দেওয়া হয়েছে ছোট, এটা কিন্তু চেম্বার একটা, এখানে 3টা পার্ট আলাদা আলাদা করা।
আচ্ছা, জাস্ট চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
ইভেন আপনার সেফটির জন্য টিএসএ লক পেয়ে যাবেন, মানে ইন্টারন্যাশনাল লক, 100% কাজ করবে।
লক থাকছে। আচ্ছা,
আর প্রোডাক্টের উপরের যে মানটা, মানে উপরের যে ফেব্রিক্সটা, এটা আপনি হাত না দিলে আপনি বুঝতেই পারবেন না আসলে এটা একদম অথেন্টিক একটা অরিজিনাল।
ফিল করা যাবে না, মানে জিপার কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু। আসলে ব্যাগটাই হচ্ছে অফিসিয়াল ব্যাগ।
হ্যাঁ জি, ব্যাগটা টোটালি অফিসিয়াল।
হ্যাঁ, একদম বেঞ্চের অফিসিয়ালি।
চাইলে আপনি, হ্যাঁ চাইলে আপনি ন্যাচারালি আপনার হলো travel পারপাসে, যেমন বিজনেস ট্যুরে যারা যেতে চান তাদের জন্য বেস্ট হবে। আর এটার ভিতরের স্পেসটা খুবই দারুণ। আমি যদি একটু লকটা খুলে দেখাই, এটা আনলক করা আছে, আমি জাস্ট চেনটা এই যে ভিতরে হ্যাঁ হ্যাঁ হিউজ স্পেস দেওয়া হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে ভিতরে স্পেস অনেক, তাই না?
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত আপনার ল্যাপটপ চেম্বারটা, যেটা আপনার খুবই জরুরি।
হিউজ স্পেস কিন্তু। আচ্ছা, এই যে দুইটা ল্যাপটপ ক্যারি করতে পারবে।
আর এখানে দুইটা আপনার স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, স্ন্যাপ বাটনটা খুললেই আপনার এই জিনিসটা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, লক করা আছে এখানে, একদম ইজিলি দেখেন।
এই যে এটা ফুল একদম একটা ল্যাপটপ চেম্বার। ইভেন এটা সামনে যেটা ডকুমেন্টস ক্যারি করার জন্য, এই যে ভিতরের স্পেসটা দেখেন, এখানে স্পেসটা জাস্ট ওয়াও।
আচ্ছা, ওকে। ও, অনেক
এখানে আমরা একদম ফুল আপনার travel এর যে একটা ডকুমেন্টস থেকে শুরু করে অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ, তো এইটার আসলে প্রাইস রেঞ্জটা কেমন হবে?
এইটার প্রাইসটা পড়বে হলো আপনার 5290 টাকা।
অনেকেই তো বলে ভাই এত প্রাইস একটা ব্যাকপ্যাকের দাম।
অ্যাকচুয়ালি আমাদের এখানে ব্যাকপ্যাকের প্রাইস বলতে কি, আমরা সাধারণত প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেন বাইরে থেকে imported, even original 100% authentic product, যার কারণে আমাদের প্রাইসটা একটু বেশি। ইভেন আপনি আমেরিকান বা আপনার অ্যামাজন, মালয়েশিয়ান ব্র্যান্ডগুলোতে আপনার যারা প্রাইস দিয়ে রাখছে তাদের সাথে আমরা মূলত কম্পেয়ার করি, এবং ওরা যে প্রোডাক্টটা দিচ্ছে 100% আমরা সেম প্রোডাক্টটাই দিচ্ছি,
আচ্ছা, ওকে। মানে এগুলো কিন্তু আসলে দেশের প্রোডাক্ট না, এগুলো সম্পূর্ণ হচ্ছে ইম্পোর্টেড।
ইম্পোর্টেড। জি
হ্যাঁ, আর যেহেতু এটা আসলে অরিজিনাল একটা প্রোডাক্ট, যার জন্য প্রাইসগুলো এমন হয়ে থাকে,
হ্যাঁ, প্রাইসগুলো। আর ইভেন আপনার প্রিমিয়ামনেস প্রাইস অনুযায়ী আপনি যখন ব্যাগের লুকসটা দেখবেন তো প্রাইসটা কিছুই মনে হবে না আমি মনে করি।
তখনই বোঝা যাবে। আর এগুলো তো অ্যাভেলেবেল দেখাও যায় না, হ্যাঁ, সবার কাছে।
জি। দেন আমরা আরেকটা ব্যাগ দেখবো, যেটা হলো মূলত আপনার অফিসিয়াল পারপাসে।
আচ্ছা,
এটাও মূলত একটা বেঞ্চে একদম 100% অথেন্টিক একটা ব্যাগ, যেটা আপনার উপরে গ্রে কালারের মধ্যে, এটা black and grey colour available.
okay. এটা কি Leather finishing না অন্য কিছু ম্যাটেরিয়ালসটা?
লেদার। এটা হলো আপনার মূলত ম্যাটেরিয়ালসটা হলো টোটালি একদম ফুল 100% অক্সফোর্ড ফেব্রিক্স, যেটা একটু হার্ডের ভিতরে।
আচ্ছা
তো এটা অক্সফোর্ড ফেব্রিক্স হওয়াতে আপনার এটা ওয়াটার রেজিস্ট্যান্স হবে, কোনো আপনার পানি পড়লে কোনো লেদারের যে কোনো ড্যামেজ হবে না।
আচ্ছা, ওকে।
ইভেন হ্যাঁ, চাই ইউএসবি কেবল সেট করার জন্য আপনার এখানে অপশন পেয়ে যাবেন।
সাইডে কিন্তু দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে কি রাখার জন্য দিছে চেম্বারটা?
এটা হলো মূলত আপনার ব্যাকপ্যাক সাধারণত আপনার এখানে ওয়াটার কেবল মানে ফোন টোন রাখার জন্য এখানে আপনার হলো ওয়াটার বোতল রাখতে পারবেন, ফোন চার্জিং পোর্ট আছে।
হ্যাঁ, ফোন টোন বা কিছু। আচ্ছা, হ্যাঁ,
ইভেন এই সাইডটাও আপনি চাইলে আপনার একটা জরুরি ডকুমেন্টস ক্যারি করার জন্য বেস্ট একটা ভালো একটা স্পেসের ব্যাগ পাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে। আসলে এই প্রোডাক্টগুলো আসলে যেহেতু একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে আপনারা না দেখা পর্যন্ত বুঝতেই পারবেন না।
জি, এই যে 100% বেঞ্জের যে একদম লোগোটা ফুল একদম লেদার উপরে লেখা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর জি, এটা পিছনের জাস্ট লুকটা দেখেন, অনেক কমফোর্ট হবে আপনার জন্য।
আর এগুলো তো লোকালি কোনো প্রোডাক্ট না, চাইলে এইভাবেও হাতে নেওয়া যাবে।
হ্যাঁ, এভাবেও হাতে ক্যারি করতে পারবেন, ইভেন আপনার ব্যাকপ্যাক হিসাবেও ক্যারি করতে পারবেন। তো এটার ভিতরে স্পেসটা খুবই দারুণ, আমি খুলে দেখাই।
আচ্ছা, ওকে।
ভিতরের স্পেসটা দেখেন, জাস্ট এই যে ফুল একটা আলাদা করা যায়।
আসলে যেহেতু দামি প্রোডাক্ট, আমরা চেষ্টা করতেছি যে বিস্তারিত আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, এইটা ল্যাপটপ ক্যারি করার জন্য একদম ফুল একটা ভালো একটা স্পেস।
এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য কয়টা, হ্যাঁ, এই যে ভিতরে দেখেন, ও ভেলভেট দিয়ে ইয়ে করা, একদম সুইট ভেলভেট দিয়ে।
আর ভিতরের ম্যাশটা দেখেন, জাস্ট কত সফট একটা। হ্যাঁ, আর এখানে মূলত ভালো একটা স্পেস দেওয়া আছে, যেটার মধ্যে আপনার ট্যুরের জামা কাপড় বা আপনার জরুরি ডকুমেন্টস হ্যাঁ ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো রাখার জন্য। আচ্ছা
তো এগুলার প্রাইসগুলো আপনার খুবই রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে। এইটার প্রাইসটা মূলত হলো আপনার 4890 টাকা।
আচ্ছা,
ইভেন আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
এই প্রোডাক্টগুলো কিভাবে কাস্টমাররা নিতে পারে?
এইটা আপনার যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করলে আমরা কনফার্মেশন নিয়ে আপনাকে কোরিয়ারে কনফার্ম করে পাঠিয়ে দিব আর কি। আর যারা চাচ্ছেন যে আমাদের ওয়্যার হাউস ভিজিট করে নিতে চাচ্ছেন, তাদের জন্য আরও বেস্ট, আপনার প্রোডাক্টগুলো দেখে চেক করে আপনার যদি আপনার 100টা প্রোডাক্ট নিতে চান বা 100টা আপনার 50টা নিতে চান, দেখে একদম 100% প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন আমাদের।
আচ্ছা, আর শুনলাম আপনারা কি একদম বাংলাদেশের মধ্যে অথেন্টিক ডিলার যেটা বললেন।
জি, অথেন্টিক এবং 100% আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা অথেন্টিক হবে, একদম অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি। তো এরকম প্রোডাক্ট আর কেউ দিতে পারবে না। দেন আমরা কিছু আপনার অফিসিয়াল ব্যাগের কালেকশন দেখব।
আচ্ছা,
এটা হলো মূলত একটা অফিসিয়াল ব্যাগ, যেটা উপরের ফেব্রিক্সটা আপনার সিম্পলের ভিতরে, একদম একদম শেলটা একদম খুবই প্রিমিয়াম।
একদম সিম্পলের ভিতরে।
আর এটা হলো আপনার হার্ড বলতে পারেন, মানে ফাইবার।
ওকে, ফাইবার দিয়ে করা।
তো এটাতে আপনি সেফটি লক পেয়ে যাবেন, টিএসএ লক ইন্টারন্যাশনাল, খুবই প্রিমিয়াম, একদম 100% কাজ করবে। আপনি এখানে 00-তে আপনি চাইলে আপনি লক সেট করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এগুলার প্রাইসগুলো হলো আপনার খুবই রিজনেবল। আপনার এটা প্রাইসটা দেওয়া হয়েছে 4750। তো আমাদের ওয়েবসাইটে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ওয়েবসাইট এবং স্টকে অ্যাভেলেবল আছে। এটার ইউএসবি পোর্ট আছে, ইভেন পিছনে একটা হিডেন চেম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ, পিছনে, ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন, মানে সেফটির জন্য এটা দেওয়া হয়েছে। আপনার ফোন
এটা যা ম্যাটেরিয়ালস ইউজ করছে সবকিছু কিন্তু সেই অরিজিনাল গুলাই, হ্যাঁ, যেহেতু অরিজিনাল অফিসিয়াল ব্যাগ এগুলা একদম কিন্তু খুব চমৎকার।
খুবই প্রিমিয়াম, আপনার সফট। জি, এটার ভিতরে আপনি টোটাল আপনার একটা চেম্বার পেয়ে যাবেন। মূলত হার্ড শেল একটা ব্যাগ, উপরে ফাইবারটা খুবই দারুণ, আপনি স্কেচ পড়বে না কখনো আপনার।
আচ্ছা, একদম
তো এটা মূলত আপনার ভিতরে একটা চেম্বার থাকবে। ইভেন আপনার এখানে চাইলে আপনার জরুরি ডকুমেন্টস এবং ভালো স্পেস থাকবে এক কথায় বলতে গেলে।
মোটামুটি ভালো স্পেস থাকবে ভিতরে, সিম্পলের ভিতরে। কেমন পড়বে এগুলোর দাম?
জি, এইটার প্রাইসটা পড়বে হলো আপনার 4750 টাকা। জি, 4750 টাকা।
4750 টাকা। ওকে,
দেন আমরা কিছু একটু হার্ড শেলের ভিতরে যাই, যারা একটু বাইকার ভাইয়ারা আছে তাদের জন্য আমাদের এখানে হার্ড শেল কিছু ব্যাগ আছে।
আচ্ছা,
এই ব্যাগগুলো খুবই প্রিয়। উপরের এটা মূলত হলো যারা একটু বাইক রাইড করে বা আপনার পারপাস যদি বলতে চান, সেক্ষেত্রে হলো আপনার বিজনেস ট্যুরে আপনি 2-3 দিনের ট্যুরে যেতে পারবেন।
এটা অ্যাকচুয়ালি আসলে কোন পারপাসে বেশি ইউজ করা হয়? এটা মানে
চাইলে আপনার ল্যাপটপের সেভের ক্ষেত্রে যারা একটু ল্যাপটপ ক্যারি করেন বেশি, তাদের জন্য এই ব্যাগগুলো হ্যাঁ সেফটি দিবে।
ভালো একটা সেফটি দিবে।
ইভেন আপনার এটা আপনার মূলত অফিসিয়াল মানে কর্পোরেট একটা ব্যাগ। এবং পিছনের লুকটা দেখেন, হ্যাঁ এই যে খুবই সফট, অনেক সফট করা হয়েছে, এটা ম্যাটেরিয়ালসটা খুবই দারুণ।
ওকে, ডিজাইনটা দেখেন জাস্ট চমৎকার। আচ্ছা,
তো এখানে এটার আরও তিনটা ভ্যারিয়েন্ট আছে আমাদের। এই যে একটা আছে গ্রে কালার, এটা স্ট্রাকচারটা ভিন্ন, হ্যাঁ একদম অরিজিনাল ফাইবার।
এটা কি ফাইবারের ভিতরে করা?
তো এইটা হলো মূলত আর একটু বেটার একটা ব্যাগ। তো এটাও মূলত ফাইবারের ভিতরে, এটার স্ট্রাকচারটা ভিন্ন।
আচ্ছা
দেন এটা একটু শেলের মানে আলাদা একটা শেলের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
আচ্ছা, আর ওয়েট কিন্তু মোটামুটি ভালো ওয়েট, হ্যাঁ।
হ্যাঁ একটু ওয়েট, জি এই ব্যাগগুলো আসলে ম্যাটেরিয়ালসগুলো খুবই বেটার, যার কারণে একটু ওয়েটটাও বেশি। ইভেন প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তো এগুলার প্রাইসটা মূলত 4790 টাকা করে থাকবে। জি, 4790 টাকা করে।
4790 টাকা। একটার স্পেস যদি আমরা একটু দেখি সাধারণত।
আমরা এই ব্যাগটার স্পেসটা একটু দেখি আমরা সাধারণত। এই যে এটার ভিতরে যে স্পেসটা, হ্যাঁ একদম 100% টিএসএ লক দেওয়া আছে, ফুল কার্যক্রম।
আচ্ছা, উপরে লক করা আছে সবকিছু।
আপনার এটা ভিতরের স্পেসটা একটু দেখি আমরা।
আচ্ছা, জাস্ট চমৎকার কিন্তু এটার, হ্যাঁ, অনেক স্পেস, দেখে কিন্তু বোঝা যায় না, আর ভালো একটা সেফটি দিবে।
এই যে এটা ফুল আলাদা করা যায়। হ্যাঁ এই যে এখানে আপনার একটা, জি এটার ভিতরে আপনার ল্যাপটপ চেম্বার সহ আপনি চাইলে 2-3 দিনের যে সরঞ্জাম রাখতে পারবেন। ইভেন আপনার জরুরি ডকুমেন্টসগুলোর জন্য এক্সট্রা এক্সট্রা ছোটো ছোটো কম্পার্টমেন্ট আছে।
হ্যাঁ, আর এগুলো তো পানি যাওয়ার কোনো ভয় নাই, তাই না?
না না, এটা ওয়াটারপ্রুফ হবে বস, এইটা ওয়াটারপ্রুফ কনফার্ম।
আচ্ছা
আর এটার পিছনে আরেকটা চেম্বার আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছোট্ট করে একটা চেম্বার।
আচ্ছা, সিক্রেট ছোট করে একটা দেওয়া আছে।
এখানে আপনি চাইলে মানি ব্যাগ, ফোন এগুলো ক্যারি করতে পারবেন।
হ্যাঁ
আর দেন আরও আমরা দুইটা স্ট্রাকচারের ভিতরে চলে যাব। এই দুইটা স্ট্রাকচার খুবই প্রিমিয়াম, বিশেষ করে এটা অনেক লাইট ওয়েটের ভিতরে বস।
হ্যাঁ, লাইট ওয়েট।
এটা হলো আপনার জেনুইন একটা ফাইবারের ব্যাগ। তো উপরের মানে সফটটা আপনি আসলে হাত না দিলে বুঝতে পারবেন না।
আচ্ছা।
ইভেন আমাদের ওয়্যার হাউসে না ভিজিট করে এই প্রোডাক্টগুলো না দেখলে বুঝতে পারবেন না। ইভেন এটাতে আপনি দেখেন একদম TSA 100% lock আছে।
আচ্ছা,
ইভেন আপনার ভিতরে স্পেসটা খুবই দারুণ।
একদম।
আমি একটু খুলে দেখাচ্ছি, এই যে স্পেসটা দেখেন জাস্ট।
হ্যাঁ, স্পেস, অনেক স্পেস।
এখানে ল্যাপটপ চেম্বার সহ, হ্যাঁ, ল্যাপটপ, ট্যাব, আইপ্যাড এয়ার সব কিছু আপনি ক্যারি করতে পারবেন।
চাইলে ল্যাপটপ দুইটা তিনটা ল্যাপটপ আসলে ক্যারি করতে পারবে।
ভিতরে স্পেসটাও খুবই সুন্দর। ইভেন ছোটো ছোটো অনেকগুলো চেম্বার দেওয়া আছে, ফুল আলাদা করা যায় দেখেন।
আচ্ছা, ওকে।
আর এটা পিছনের অনেক বেশি কমফোর্ট আপনার দেখতে পাচ্ছেন, খুবই মানে প্রিমিয়াম, মানে সিম্পলের।
ব্যাক সাইডে পেইন হবে না যত ওয়েটই হোক,
জি হ্যাঁ, যত ওইটি ইভেন আপনি ধরে দেখেন এটা অনেক লাইট ওয়েটের ভিতরে।
লাইট ওয়েটের ভিতরে।
জি, তো এগুলোর প্রাইসটা পড়বে মূলত আপনার হলো 5190 টাকা, 5190 টাকা।
আচ্ছা, 5190 টাকা।
জি, দেন আমরা আরেকটা বেঞ্জে অরিজিনাল একটা প্রিমিয়াম ব্যাগে চলে আসছি। এটা হলো ব্লু কালারের ভিতরে, এটা ash colour, blue colour, grey colour, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। তো এইটাতে মূলত আপনার হলো travel পারপাস বা আপনার একটু প্রিমিয়ামের ভিতরে যারা একটু লাক্সারিয়াস একটা অফিসের জন্য একটা কর্পোরেট ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো মূলত।
আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, আপনার উপরে ফেব্রিক্সটা খুবই দারুণ। ইভেন ব্যাক সাইডটা আপনি দেখেন একটা হিডেন চেম্বারও আছে, হিডেন চেম্বারটা খুবই দারুণ, ইভেন অনেক বেশি কমফোর্ট হবে আপনার জন্য এটা।
ও হ্যাঁ, আচ্ছা
আর উপরের ম্যাটেরিয়ালসটা খুবই সফট। আর আপনি এখানে একটা TSA lock পেয়ে যাবেন, 100% কাজ করবে, এবং একটা USB কেবল।
আচ্ছা, একদম
এটা ফুল একটা, এখানের সাইডটা ফুল একটা মানে প্রিমিয়াম লেদারের তৈরি।
লেদার একটা আছে, ভাইব দিবে আপনাকে প্রিমিয়ামনেস।
জি, আর এগুলার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা হলো 3790 টাকা। জি, 3790 টাকা পেয়ে যাচ্ছেন।
3790 টাকা। আচ্ছা, দেন কিন্তু এখানে কিন্তু আরো একটা সুন্দর, খুব সুন্দর একটা ব্যাগ দেখতে পাচ্ছি। ওইটা কি অফিসিয়ালের জন্য আসলে ব্যবহার?
জি, এই ব্যাগটা অফিসিয়াল পারপাসে আপনি 100% একদম নিতে পারবেন। তো এই ব্যাগটা মূলত আপনার অফিসিয়াল পারপাসে প্রত্যেকটা ব্যাগ যারা একটু প্রিমিয়াম টাইপের ব্যাগ চাচ্ছেন, তো এই ব্যাগটা হলো মূলত বেঞ্জের একদম 100% অরিজিনাল একটা ব্যাগ, খুবই সিম্পলের ভিতরে গ্রে কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে আমাদের এখানে। ইভেন এটার পিছনের লুকসটাও দারুণ, আপনার খুবই কমফোর্ট একটা লুক।
খুব চমৎকার কিন্তু, দারুণ একটা লোক।
হ্যাঁ, এটাতে চেম্বার হিসাবে আপনি দুইটা চেম্বার পেয়ে যাবেন এটাতে। আর জিপার কোয়ালিটিগুলো খুবই অসাম এবং অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, একদম।
চেম্বার হিসাবে দেখেন, এটা হলো মূলত আপনার ট্যুরে যারা একটু বিজনেস ট্যুর দিতে চান বা ডকুমেন্ট বেশি ক্যারি করতে চান তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা,
ইভেন দেন আপনার নেক্সট একটা পেয়ে যাবেন হলো ল্যাপটপ চেম্বার।
ল্যাপটপ চেম্বারের ভিতরে
হ্যাঁ, আপনি একদম 17 ইঞ্চি থেকে 16 ইঞ্চি ল্যাপটপ ইজিলি ক্যারি করতে, ল্যাপটপ ছাড়া আপনি চাইলে একটা ট্যাব, একটা এয়ার আপনি ইজিলি ক্যারি করতে পারবেন।
সবকিছু ক্যারি করা যাবে।
জি, ক্যারি করা যাবে। আর এগুলোর প্রাইসগুলো খুবই সীমিত থাকবে। এগুলো আপনার হলো 3890 টাকা করে, 3890 টাকা।
3890 টাকা
ইভেন আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রোডাক্ট ব্যয়ের উপর আপনার 300 থেকে 400 টাকা করে আপনার ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি, নেক্সট আমরা একটা ব্যাগে চলে আসছি, যেটা হলো একদম বানজির 100% প্রিমিয়াম লেদারের একটা ব্যাগ বস, Original leather.
আচ্ছা, অরিজিনাল লেদার।
এটার উপর মেটালের উপরে দেখেন বেঞ্জিটা কত সুন্দর করে লেখা, অরিজিনাল লেদার।
আচ্ছা,
তো এটা মূলত ওয়াটার রেজিস্ট্যান্স হবে। ইভেন আপনার লেদার যে এটা 100%, আপনি কীভাবে বুঝে লেদারের একটা স্যাম্পল দিয়ে দিয়েছি একদম।
একদম স্যাম্পল দিয়ে দিছে। আচ্ছা,
আর উপরের যে ফেব্রিক্সটা জাস্ট মানে অনেক সফট, মানে অরিজিনাল লেদার হওয়াতে আপনার কখনো ওই যে স্ক্র্যাচ বা ফায়ার লাগলে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ, সমস্যা হবে না এগুলো। চেম্বারগুলো কেমন হবে এটা?
আর চেম্বারগুলো এটার ভিতরে আপনি ছোটো ছোটো 3-4টা চেম্বার পাবেন, ইভেন আরও দুইটা চেম্বার পেয়ে যাবেন, যেটা আপনার খুবই ডকুমেন্টস।
আচ্ছা, মেইন চেম্বার যেটা ওটা কিন্তু হিউজ স্পেস মনে হচ্ছে।
জি জি, এইটা হলো আপনার এই ব্যাগটার মূলত মেইন চেম্বারটা।
আচ্ছা,
তো এইটাতে মোটামুটি ভালোই একদম অনেক ভালোই স্পেস দেওয়া হয়েছে, চাইলে আপনারা এটা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিস ব্যাগ চাচ্ছেন, এই ব্যাগগুলো হলো একদম 100% অথেন্টিক একটা ব্যাগ।
ওকে
আর এইটার ভিতরে ল্যাপটপ চেম্বারটা দেখেন বস, প্যাডিংটা দেখেন জাস্ট, উপরের প্যাডিংটা খুবই দারুণ, আপনার ভিতরে স্পেসটাও।
ওকে। ও, একদম সম্পূর্ণ সুয়েড ভেলভেট দিয়ে ডিজাইনটা করা। আচ্ছা, কতটা প্রিমিয়াম।
জি, আর এগুলার প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে। এটার পিছনের স্পেসটা, পিছনের আপনার ব্যাকশেলটা দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা,
আর এগুলার প্রাইসগুলো থাকবে হলো আপনার ৭,৮৪০ টাকা করে, ৭,৮৪০ টাকা।
৭,৮৪০ টাকা, অনেক এক্সপেন্সিভ।
জি, একদম প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক। ইভেন আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই, আপনার ভিডিও থেকে দেখে যারা আসবে তাদের জন্য আমরা 300-400 টাকা করে ডিসকাউন্ট করে দিব প্রত্যেক পার প্রোডাক্টে। এই ব্যাগটা দেখেন জাস্ট ওয়াও, এই ব্যাগটা আসলে সিম্পলের ভিতরে পার্সোনালি আমার পছন্দের একটা ব্যাগ, বেঞ্চ একদম 100% বেঞ্চের উপরে সফট একটা, জি লেদার মিক্স করা আছে, এটা পিওর লেদার একদম 100%।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু লেদার এবং ফেব্রিক্স দুইটাই কিন্তু মিক্সড করা। আচ্ছা,
আর এটাতে চেম্বার জিপার কোয়ালিটিগুলো দেখেন জাস্ট, জিপার কোয়ালিটি 100% অথেন্টিক, আপনার খুবই প্রিমিয়াম করা হয়েছে মেটালটা।
একদম হেভি কোয়ালিটি। ওকে,
আর এটার ভিতরের চেম্বারগুলো বাই জাস্ট ওয়াও, এটা মূলত আপনার হলো আপনার ছোটোখাটো ডকুমেন্টস ক্যারি করার জন্য।
অসাধারণ, তাই না? হ্যাঁ, এগুলো আসলে অনেক ফাংশন আছে, এগুলো আপনারা যখন সরাসরি দেখতে পাবেন তখন বোঝা যাবে।
জি, আসলে বেঞ্চের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়। এটা দেখেন একটা সুটকেসের মতো, হ্যাঁ ছোটোখাটো একটা সুটকেস, এটা আপনি চাইলে ট্যুর করতে পারবেন।
সুটকেসের ভিতর ছোটখাটো।
ইভেন আপনার এখানে এই যে এক্সট্রা দুইটা পকেটও পেয়ে যাবেন। আসলে এত দামি ব্যাগে সাধারণত আপনার সাইড পকেট থাকে না, এগুলোতে খুবই প্রিমিয়াম করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এগুলোতে আপনি বটল ক্যারি করতে পারবেন, চাইলে আপনার আমব্রেলা ক্যারি করতে পারবেন। ইভেন আপনার নেক্সট যে চেম্বারটা, এটা হলো ল্যাপটপ চেম্বার, ফুললি আলাদা করা যায়।
হ্যাঁ, আচ্ছা, একদম
এই যে দেখেন আমাদের বেঞ্চের একটা মানে ফ্যাসিলিটিস পাবেন, ফুল আলাদা করে রাখতে পারবেন।
আলাদা করা যাবে,
যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা, তো এই প্রোডাক্টগুলো সাধারণত আপনার ডিসকাউন্ট করা আছে অলরেডি, খুবই রিজনেবল প্রাইস। এইটার প্রাইসটা হলো মূলত ৪৫২৯ টাকা, রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে খুবই, এবং অফার চলতেছে, অফারে চাইলে নিতে পারেন এই প্রোডাক্টটা। ইভেন আমাদের ওয়্যার হাউস ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, দেখে একদম চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পারচেস করার সুযোগ আছে।
পারচেজ করতে পারবেন।
দেন আমরা একটু travel ব্যাগে চলে যাব, যারা একটু বিজনেস পাশাপাশি আপনার travel bag চাচ্ছেন, তো এই ব্যাগগুলো হলো মূলত বেঞ্চের ডাফল ব্যাগ বলতে পারেন।
ওকে,
তো এটা খুবই ইউনিক একটা ব্যাগ, আপনার এটার ফ্যাসিলিটিস বলতে গেলে শেষ করা যাবে না। আপনার হলো মূলত আপনি ওয়্যার হাউস ভিজিট না করে এই প্রোডাক্টগুলো না দেখলে বুঝতে পারবেন। এটার চেম্বারগুলো খুবই দারুণ, এটা এভাবেই ইউজ করতে পারবেন, চাইলে আপনি এই যে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন, মানে কাঁধে নিয়ে জাস্ট আপনি এভাবে ইউজ করতে পারবেন একদম।
দারুণ চেম্বার, একদম। হ্যাঁ,
আর এটা প্রত্যেকটা প্রোডাক্ট চেইন কোয়ালিটিগুলো, জিপার কোয়ালিটিগুলো দেখেন।
মূলত অ্যাকচুয়ালি হচ্ছে যারা একটু হেভি মানে কিছু নিতে চায় তারা কিন্তু এগুলো, হ্যাঁ,
জি জি, মূলত travel পারপাসে, মানে বিজনেস পাশাপাশি আপনি travel করবেন অনেক বেশি, যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন তাদের সাজেস্টে এই ব্যাগগুলো থাকা আমি জরুরি।
তাদের জন্য এটা শোল্ডারে এবং হাতে দুইভাবেই নেওয়া যাবে।
হ্যাঁ, দুইভাবে নেওয়া যায়। এটা ভিতরে স্পেস এবং অপশন, অনেকগুলো অপশন পাবেন। আপনার জিপার কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম করা হয়েছে বেঞ্চের যেহেতু প্রোডাক্টটা, আর কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তো এগুলোর প্রাইসগুলো মূলত আপনার খুবই রিজনেবল করা হয়েছে, মানে নতুন একটা প্রোডাক্ট হিসাবে প্রাইসটা আমি মনে করবো যে কমই, 5190 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা 90 টাকায়, অলরেডি ডিসকাউন্ট করা আছে বস।
5190 টাকা। আচ্ছা, দেন কিন্তু এছাড়াও তাদের কাছে আরও আছে,
দেন আরও আছে, জি, এটা হলো আপনার বিজনেস পারপাসে যারা ইউজ করতে চান, খুবই একদম ইউনিক লেটেস্ট একটা।
মানে এখানে আসলে কি সব ইউনিক কালেকশন, মানে ইউনিক লেটেস্ট যে মডেলগুলো আছে ওইগুলোই পাবে।
জি জি জি, সবাই তো আপনার ব্ল্যাক কালার ব্যাগ ইউজ করে, আসলে এইরকম ডিজাইনে এরকম ক্যাটাগরিসের ব্যাগ কোথাও দেখবেন না। দেখেন অ্যানালগ সিস্টেমটা দেখেন জাস্ট খোলার, এই যে এইটা হলো মূলত আমাদের নতুন প্রোডাক্ট একটা।
আচ্ছা, বেশ চমৎকার।
এটার এই যে চেম্বারটা দেখেন ভিতরে, এই যে স্পেসটা দেখেন, আপনার হলো মূলত এটা বিজনেস ট্যুর যারা করতে চান, হ্যাঁ হ্যাঁ, এটা হলো মূলত আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য বা আপনার বিজনেস ট্যুরের জন্য বেটার একটা অপশন, কারণ এই ব্যাগটা টোটালি নতুন আসছে আমাদের।
ওকে, আচ্ছা, ডিজাইনটা খুব ইউনিক।
আপনি ইউনিক ডিজাইনটা দিয়ে আপনার মানে আসলে পছন্দ অবশ্যই হবে।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ওয়্যার হাউস ভিজিট করে নিজে প্রোডাক্টগুলো চেক করে 100% অথেন্টিক কিনা চেক করে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
নিতে পারবে।
জি জি, আমাদের এখানে আরও কালেকশন আছে, যেটা হলো আপনার এইটাও চাইলে আপনার প্রিমিয়াম একটা ব্যাগ, এটাও ডাবল ব্যাগ ইয়ে বলতে পারেন।
দেন কিন্তু আরো কালেকশন আছে, তাই না?
তো এইটাও মূলত আপনার হলো একটা বিজনেস ট্রাভেলিং ব্যাগ। তো এটা মূলত আপনার অফিসিয়াল ক্যারি করার জন্য এখানে ম্যাগনেটিক স্টেপ দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, এই জাস্ট এইভাবে খুলবেন লেগে যাবে।
আচ্ছা,
এই যে খুবই প্রিমিয়াম করা হয়েছে।
ওকে,
পিছনের স্পেস, পিছনের যে ব্যাকশেলটা খুবই দারুণ, বেঞ্চ একদম 100% অরিজিনাল, দেখেন পিওর লেদার উপরে লেখা আছে।
আচ্ছা,
আর এটার সফট একটা মানে ফেব্রিক্স ইউজ করে, যেটা অক্সফোর্ড ফেব্রিক্স, মেটেরিয়ালসগুলো খুবই গুড।
হ্যাঁ, অনেক হিউজ স্পেস।
আর ভিতরে স্পেসটা দেখেন জাস্ট বস, এই যে ল্যাপটপ, হ্যাঁ হ্যাঁ, এটা কি চেন, মানে এই চেনটা দেখেন জাস্ট ওয়াও ওয়াও, এটা মানে এই ব্যাগের সাথে খুবই প্রিমিয়াম করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকের সাথে কি এক্সট্রা একটা চাবির রিং দেওয়া আছে নাকি? আচ্ছা, ওকে, হুম,
আর এটা দেখেন এই যে রান, একদম রান হবে। আর এটাতে মূলত আপনার হলো ল্যাপটপ চেম্বারটা পিছনে দেওয়া হয়েছে, সামনেরটা হলো আপনার travel পারপাস, যেটা এই যে ল্যাপটপ চেম্বারটা, এই যে বেঞ্চের বললাম না, এই জিনিসটা ফুল আলাদা হয়ে যাবে।
আচ্ছা, ওকে, ফুল আলাদা করা যায়
হ্যাঁ, এটা মূলত আপনার travel পারপাস আপনার ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল। এটার প্রাইসটা জানতে হলে, এটা নতুন আসছে, আর প্রাইসটা জানতে হলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, ইভেন বা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করলেই হবে। নেক্সট এটা হলো আপনার বেঞ্চে একদম অরিজিনাল একটা ব্যাগ, যেটা 1908D মডেলের। তো এই প্রোডাক্টটা আমাদের মানে হিউজ স্টক আছে, উপরে একদম ফুল স্টক বড় আছে। তো এটা যারা হলো মূলত আপনারা হাইকিং ব্যাগ বা আপনার বড় travel bag চাচ্ছেন তাদের জন্য বেস্ট, মানে সিম্পলের ভিতরে বড় একটা travel bag বলতে পারেন।
এই ধরনের। আচ্ছা,
এটা পার্ট টু পার্ট আলাদা করা যাবে। ইভেন আমি এটা খুলে দেখাচ্ছি সুবিধাতে, দেখেন ফুল পার্ট টু পার্ট একদম স্পেসটা দেখেন জাস্ট, মানে একটা ট্রলি, আমি কি আরও 3-4টা পার্ট হয়ে যাবে, এই দেখেন।
একদম। আর স্পেস, অনেক স্পেস, প্রচুর, ট্রলির মতোই, হ্যাঁ, ছোটখাটো ট্রলির মতো।
জি, ট্রলির মতো একদম 3-4টা পার্ট খুললে আপনি আসলে স্পেসটা দেখতে পারবেন, ফুল একটা 6 ইঞ্চিস লাগেজের মতো।
আচ্ছা, ওরে, আচ্ছা, বিশাল বড় সাইজ তো, ট্রলি হয়ে গেছে একটা।
পার্ট কয়টা দেখেন জাস্ট, বিশাল বড় সাইজ, এই যে দেখেন 3-4টা পার্ট। আর ইভেন আপনার এটা ছাড়াও লাগেজ কম্পার্টমেন্ট ছাড়াও এটা সামনে যে পরিমাণ স্পেস দেওয়া হয়েছে বস, দেখলে অবাক হয়ে যাবেন। এই যে সামনে স্পেসটা দেখেন, আরও স্পেস, কি চেন থেকে শুরু এই ব্যাগটার ভিতরে ওয়াটার চেম্বারও আছে, এটা পানি গরম রাখলে গরমই থাকবে, বয়েল পেপার দেওয়া হয়েছে, একদম ফুল একদম অরিজিনাল একটা ব্যাগ।
আচ্ছা, আরো স্পেস আছে, মানে কি চান আপনি সবই আছে। হ্যাঁ, আচ্ছা,
তো এটা মূলত হলো যারা একটু বেশি travel করতে পছন্দ করেন, একটু বড় সাইজের ব্যাগ, প্রিমিয়াম টাইপের ব্যাগ খুঁজছেন, তো তাদের জন্য এই ব্যাগগুলো মূলত বেস্ট হবে।
ওকে,
তাদের কালেকশনে এই ব্যাগগুলো রাখাই প্রয়োজন, কারণ এটা একদম অরিজিনাল একটা প্রোডাক্ট 100%। তো এটা মূলত প্রাইসিংটাও খুবই রিজনেবল।
আচ্ছা,
এটা অরিজিনাল প্রাইসটা, রেগুলার প্রাইসটা হলো 5000 প্লাস, তো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 4390 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, 4390 টাকা করে দিচ্ছি।
4390 টাকা। চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
জি, চাইলে আপনারা কোরিয়ার করতে, আমরা কোরিয়ার করতে পারবো, প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারি করতে পারবো সারা বাংলাদেশে। তো আমরা এবার একটু ব্যাগ ডাবল ব্যাগে চলে আসছি। যারা একটু হ্যাঁ হাইকিং টাইপের ব্যাগ, যারা একটু শোল্ডার, এটা চাইলে আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন হাতে।
একটু হাইকিং এর জন্য নাকি? আচ্ছা,
ইভেন আপনার এটার জন্য শোল্ডারও দেওয়া হয়েছে ভিতরে, আপনি দেখেন। আচ্ছা, এটার মানে
ওকে, অনেক ফ্যাসিলিটিস আছে।
ফ্যাসিলিটিসগুলো একটু দেখেন। এটার ভিতরে একটা শু চেম্বারও আছে এখানটায়, আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে, ওকে, আচ্ছা, ও
যে যারা একটু শু ক্যারি করেন ট্যুরে যাওয়ার জন্য, এই যে শু চেম্বার আছে একটা, এখানে শু চেম্বারটা আপনি শু ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এই যে স্পেসটা ফুল ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ, সব কিছুই দেয়া আছে, মানে একটা।
হ্যাঁ, শু চেম্বার থেকে শুরু করে আপনার ভিজা জামা কাপড় এখানের ভিতরে রাখতে পারবেন। ইভেন এটা চাইলে আপনার যে হাইকিং ব্যাগ হিসাবে, মানে আপনার travel bag হিসাবে আপনি কাঁধে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, করা যাবে, নেওয়া যাবে।
জি, চাইলে এটা আপনি এই যে ভিতরে চেইন আছে, এখানে ভিতরে লক করে ভিতরে রেখে দিতে পারবেন এগুলো খুলে, দেন আমরা হাতে ইউজ করবেন এভাবে।
আচ্ছা, ওকে,
তো এই ব্যাগগুলো মূলত আপনার সাধারণত আমাদের এখানে নতুন আসছে, তো প্রত্যেকটা প্রাইস বলাটা খুবই ডিফিকাল্ট, কারণ আপনি চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটা প্রাইসটা বলে দিবেন, আপনি জানতে পারবে।
বিস্তারিত একটা জানতে পারবে কাস্টমার।
জি, দেন যারা একটু ট্রাভেলিং করতে পছন্দ করেন তাদের জন্য এই ব্যাগগুলো শুধু হাতে ক্যারি করার জন্য, বা আপনারা যারা একটু গ্রামের বাড়িতে ঘুরতে যান তাদের জন্য বেস্ট একটা চেম্বারের ব্যাগ।
হ্যাঁ, যেহেতু উইন্টার চলে আসছে সামনে, জানুয়ারি ডিসেম্বর।
হ্যাঁ, চলে আসছে, অনেকগুলা চেম্বার পাবেন, ভিতরে স্পেসটা খুবই দারুণ এবং অনেক লাইট ওয়েট। আসলে travel ব্যাগগুলো বিশেষ করে অনেক ভারী হয়, 2-3 কেজি হয়।
আচ্ছা, স্পেস কেমন এটা?
স্পেসটা খুবই দারুণ, আমি খুলে দেখাচ্ছি স্পেসটা।
আর এটা নিচে রাখার জন্য কিন্তু আসলে ফ্লোরে রাখার জন্য নিচে ইয়ে দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, আর নিচে একদম যাতে জি, যাতে কখনো ময়লা না লাগে। আর আপনার এটা অরিজিনাল একটা বেঞ্জের প্রোডাক্ট, এখানে দুইটা ছোট ছোট চেম্বার পাবেন, মানে travel bag বলতে গেলে কি আপনি এখানে অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন।
আচ্ছা,
ইভেন আপনার যে এখানে ওয়াটারপ্রুফ একটা একদম ফুল চেম্বার পাবেন, যেখানে আপনি ভিজা জামা কাপড় রাখতে পারবেন বা আপনার ওয়াটারপ্রুফ যে জিনিসগুলো ফোন ক্যারি করেন এগুলো রাখতে পারবেন।
আর অনেক ফ্যাসিলিটিস আছে এগুলোর ভিতরে। আচ্ছা,
এর ভিতরে স্পেসটা আমরা একটু দেখি, ভিতরে স্পেসটা খুবই দারুণ এটার।
আচ্ছা,
এই যে ভিতরে স্পেসটা জাস্ট খুলে দেখা, জিপার কোয়ালিটিগুলো জাস্ট হয়।
ওকে, হ্যাঁ,
ইভেন আপনি এক্সট্রা একটা স্ট্রেপও পেয়ে যাবেন যেটা শোল্ডার ক্যারি করার জন্য। হ্যাঁ, আর ভিতরে স্পেসটা দেখেন খুবই দারুণ করা হয়েছে।
শোল্ডার নেওয়ার জন্য মোটামুটি ভালো স্পেস কিন্তু এটাতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একদম 3-4 দিনের 10-12 দিনের ট্যুর ইজিলি করতে পারবেন। দেখেন ভিতরে ফুল লেদার, প্রিমিয়াম একটা লেদার দিয়ে করা বেঞ্জের অরিজিনাল প্রোডাক্ট।
আর এখানে কিন্তু ব্র্যান্ডিংটা সম্পূর্ণ লেদার দিয়ে করা আছে। এগুলো কেমন পড়ে দাম?
এগুলোর প্রাইসটা মূলত হলো আপনার 3790 টাকা করে পড়বে। জি, 3700, একদম ডিসকাউন্ট করা আছে অলরেডি।
3790।
দেন আমরা একটু যারা একটু হাইকিং টাইপের ব্যাগ চাচ্ছেন, মানে এই প্রোডাক্টগুলো হলো একটা বেঞ্জের প্রোডাক্ট বলতে পারেন, মানে কাকা ব্র্যান্ডের।
আচ্ছা, একদম।
তো বেঞ্জ কাকা হলো আপনার বেঞ্জের একটা সাব ব্র্যান্ড বলতে পারেন।
আচ্ছা,
তো এইটার সাথে আপনি অনেকগুলো ফ্যাসিলিটিস আপনার অপশন দেখতে পাচ্ছেন উপরে, আর পিছনে এটা ডাবল ব্যাগও বলতে পারেন। এটা চাইলে আপনি ব্যাকপ্যাক হিসেবেও ক্যারি করতে পারবেন, চাইলে এই যে দেখেন, এই যে একদম ফুল ঢাকা করা আছে, মানে এই যে এটা জাস্ট ব্যাকপ্যাক হয়ে গেছে এখন।
একদম। আচ্ছা, হ্যাঁ, ও মানে ব্যাকপ্যাক হয়ে গেছে।
হ্যাঁ, পিছনে এটা ফেলে দিবেন, শেষ, ব্যাকপ্যাক।
ওকে,
ফুল একটা হাইকিং ব্যাগ বলতে পারেন। আর এটার ভিতরে স্পেসটা বস, মানে বলে শেষ করা যাবে না, মানে ভিতরে আপনি চাইলে হ্যাঁ হ্যাঁ ফুল একটা লোড করতে পারবেন না, অনেক বেশি ক্যাপাসিটি দেওয়া হয়েছে।
ফিচার অনেক এটার।
এটার প্রায় আপনার 45 লিটার একটা ব্যাগ। তো এটার ভিতরে ল্যাপটপ চেম্বারও আছে একটা দেখতে।
ও অনেক কিছু নেওয়া যাবে ভিতর সেট।
হ্যাঁ, ল্যাপটপ চেম্বার ছাড়াও আরও অনেক বেশি স্পেস আছে। ইভেন এটার সাথে আপনার একটা টিএসএ লক পেয়ে যাবেন, ছোট একটা, দেখেন মিনি সাইজ একটা টিএসএ লক, খুবই প্রিমিয়াম।
ওরে, এগুলো কি এক্সট্রা নেওয়া যায় আপনাদের কাছ থেকে নাকি শুধু এটার সাথেই?
না, এক্সট্রা এটা ব্যাগের সাথেই থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার সাথে
এটা ফ্রি বলতে পারেন এটার সাথে। হ্যাঁ, আর এটার প্রাইসগুলো খুবই রিজনেবল, একদম নতুন একটা প্রোডাক্ট, অথেন্টিক, নতুন আসছে বলতে পারেন। মানে আমাদের জাস্ট 2-3 দিন হয়েছে এই প্রোডাক্টগুলো নামছে। রেগুলার প্রাইসটা হলো ৫,৫০০ টাকা, আমরা ডিসকাউন্ট করে এটা আপনাকে ৪৩৯০ টাকা করে দিচ্ছি। হ্যাঁ, ৪৩৯০ টাকা, বেস্ট একটা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ব্যাগগুলোতে, ৪৩৯০ টাকা।
৪৩৯০ টাকা, ৪৩৯০ টাকা,
ইভেন আপনার এটা স্টেপ এই যে দেওয়া হয়েছে শোল্ডার ক্যারি করার জন্য। যারা একটু travel bag চাচ্ছিলেন, মানে একটু চাইলে আপনি কাঁধে ক্যারি করতে পারবেন, চাইলে আপনি শোল্ডারে ক্যারি করতে পারবেন, 3-4টা স্টেপ থাকবে।
৩-৪টা স্টেপ।
হ্যাঁ, এই যে দেখেন এটা শোল্ডারের জন্য, এটা চাইলে আপনি ব্যাকপ্যাক হিসেবে কাঁধে ইউজ করার জন্য দেওয়া হয়েছে, চাইলে এটা আবার আপনি হাতেও এইভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
তো এটা মূলত ফ্যাসিলিটিসের শেষ নাই আর কি বলতে গেলে।
ওকে,
এখানে দেখেন এটা লুকসটা, হ্যাঁ হ্যাঁ, এটা লুকসটা দেখেন, এটা ফুল হলে আসলে বুঝতে পারবেন, মানে ওয়্যার হাউস ভিজিট না করলে এই প্রোডাক্টগুলো আপনারা অনেক বেশি মিস করবেন।
হ্যাঁ, সব সুযোগ সুবিধাই পাবে।
আর ভিতরে স্পেসটা, এটা পাশাপাশি এই যে বেঞ্জের একদম অরিজিনাল একটা ফেব্রিক্স, এবার বেঞ্জের লোগোটা, হ্যাঁ কমপ্লেন থাকবে না আশা জি।
আচ্ছা, মানে কোয়ালিটি নিয়ে কারোর কোনো আসলে কমপ্লেইন থাকবে না।
ভিতরে স্পেসটাও আপনার মানে আমাদের বেঞ্চ, হ্যাঁ কোয়ালিটি তেমন থাকবে।
হেভি কোয়ালিটি, প্রাইস যেমন কোয়ালিটিও তেমন।
ইভেন আপনার এটা ভিতরে স্পেসটা দেখেন, জাস্ট স্পেস এবং আপনার কোয়ালিটি ফেব্রিক্স নিয়ে আপনার কখনো কমপ্লেন থাকবে না।
ওকে,
এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল, যেহেতু এটা নতুন আসছে প্রোডাক্টটা। এটা আপনারা যদি পারচেস করতে চান তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা সেন্ড করলে হবে, আমরা এটা প্রাইস ইভেন ডিটেলস বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ব্যাকপ্যাকের তো অনেক কালেকশন দেখলাম, আসলে চেস্ট ব্যাগ বা এই ক্রস ব্যাগের ভিতরে কি কি কালেকশন আছে?
বেঞ্চের আসলে আমরা যেহেতু এতক্ষণ ধরে আমরা ব্যাকপ্যাক দেখাইছি, এবার হলো আপনার ক্রস ব্যাগের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম আপনার চেস্ট বডির যে ব্যাগগুলো, যার হ্যাঁ এটা হলো ক্যামো কালার ভিতরে, ব্ল্যাক কালার ভিতরে।
আচ্ছা, ওকে, চেস্ট বডির ব্যাগের ভিতরে। হ্যাঁ,
ফার্স্ট অফ অল আমি ক্যামো কালারটা দেখছি।
ও খুব সুন্দর একটা কালেকশন একদম।
তো এটা হলো মূলত একটা মানে উপরের ফেব্রিক্সটা সফট, মানে সফট বলতে পারেন, এটা হলো আপনার একটা অক্সফোর্ড ফেব্রিক্স, বাট আপনার উপরে র্যাক্সিন কাপড়টা আর কি, মানে অনেক বেশি স্কেচ পড়বে না কখনো।
আচ্ছা, ওকে,
সাধারণত আপনার নর্মালি ফেব্রিক্সগুলোতে স্কেচ পড়ে যায়, এটাতে স্কেচ পড়লে বোঝাই যাবে না।
হ্যাঁ,
এবার এটাতে আপনার যারা একটু বাইকার রাইড করতে চাচ্ছেন, ইউএসবি কেবল সহ, ইভেন চার্জিং পোর্ট সহ আপনার ভিতরে স্পেসটা পাবেন খুবই দারুণ অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, ও হ্যাঁ, মোটামুটি সবকিছুই ক্যারি করা যাবে এগুলা।
মানে এটা ফোন ক্যারি করা থেকে শুরু করে আপনার সব কিছু, মানে যারা একটু বাইরে যান, travel করতে চান, যাদের ফোন বা ফোন সেফটি রাখতে চান, মানি ব্যাগ, এগুলো আপনার ক্যারি করার জন্য বেস্ট একটা অপশন এটা।
বেস্ট হবে।
আর দেন আমরা আরেকটা এটার মধ্যেই প্রায় সিমিলার লক সিস্টেমের ভিতরে, মানে এটা খুবই ইউনিক, মানে এই ক্রস বডিতে আপনার লক সিস্টেম দেওয়া আছে, বুঝতে পারেন, আপনার খুবই প্রিমিয়াম একটা লক, মানে ফুল কাজ করবে 100%।
আচ্ছা, একদম। আচ্ছা,
এবং একটা বেঞ্জের অথেন্টিক একটা প্রোডাক্ট, সাইডে একটা ছোট একটা মিনি পকেট দেওয়া হয়েছে।
জাস্ট অসাধারণ। হ্যাঁ,
ভিতরে স্পেসটাও খুবই দারুণ, এই যে দেখতে পাচ্ছেন, মানে স্পেসটা খুবই মানে ভালোই দেওয়া হয়েছে, কারণ এটা তো আপনি ফোন থেকে শুরু করে ছোটোখাটো ট্যাবও ক্যারি করতে পারবেন চাইলে।
আচ্ছা, মানে হিউজ স্পেস কিন্তু, মোটামুটি ভালো স্পেস, সব কিছু ক্যারি করা।
আর এটা মূলত আপনার হলো বেঞ্চের প্রোডাক্ট, যেগুলো প্রাইসগুলো খুবই সীমিত। এগুলোর প্রাইসটা হলো মূলত 2190 করে, তো ডিসকাউন্ট করে আমরা এটা 1890 টাকা করে দিচ্ছি।
2190,
তো এই ব্যাগটাই এত টাকা ডিসকাউন্ট আসলে কেউ দিতে পারবে না সাধারণত।
1890 টাকা। আচ্ছা, দেন কিন্তু আরো আছে তাদের কাছে।
তো দেন এখানে আরও একটু বেটার ফেব্রিক্সের ভিতরে এই ব্যাগগুলো যারা একটু হাতে ক্যারি করতে চান, এই হাতে ক্যারি করতে পারবেন, চাইলে আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন, এই যে এভাবে নিয়ে জাস্ট পিছনে এইভাবে রাখতে পারবেন।
আচ্ছা, শোল্ডার ক্যারি। আচ্ছা,
তো এই ব্যাগগুলো মূলত আপনার উপরে সফট একটা ফেব্রিক্স ইউজ করে, যেটা হলো আপনার ম্যাটেরিয়ালস হলো আপনার অক্সফোর্ড ফেব্রিক্স। ইভেন আপনার এখানে এই যে এখানে একটা চেম্বার আছে, এখানে আপনার ম্যাগনেটিক সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, সব কিছু দেওয়া আছে।
তো এটার ভিতরে স্পেসটাও খুবই দারুণ, আমি দেখাই দিচ্ছি। এই যে ভিতরে স্পেসটা দেখেন, মানে জাস্ট আপনার মানি ব্যাগের মতো বলতে পারেন।
ওকে,
এখানে আর খুলবে, প্রিমিয়ামনেসটা খুবই প্রিমিয়াম।
প্রিমিয়ামনেসটা কিন্তু খুব সুন্দর।
আপনার এই যে ভিতরে দেখেন লেদারের উপরে জাস্ট প্রিন্ট করে লেখা বাঞ্জি, একদম ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা। আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো মূলত আপনার আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল আছে, মানে স্টকে অ্যাভেলেবল আছে। একটাই কালার হয়, ব্ল্যাক কালার। তো এটা প্রাইসটা মূলত হলো আপনার 2200 টাকা করে, আমরা ডিসকাউন্ট করে এটা 1990 টাকা করে দিচ্ছি, জি 1990।
1990 টাকা।
আর দেন এখানে আরও কিছু যারা একটু খাবার বাটি বা খাবার বক্স ক্যারি করতে চাচ্ছেন বা একটু প্রিমিয়াম টাইপের ব্যাগ চাচ্ছেন, একটু বড় সাইজের ক্যাজুয়াল টাইপের, একটু ভিতরে প্যাডিংটা খুবই দারুণ, আর ভিতরে স্পেসটা জাস্ট ও আমি একটু খুলে দেখাচ্ছি।
হালকা একটু বিগ সাইজের। আচ্ছা
ভিতরে স্পেসটা আপনার এটা গ্রে কালারের মধ্যে, তো ভালো একটা স্পেস পাবেন।
আচ্ছা,
দেখেন ফোন থেকে আপনি একটা ছোটোখাটো, হ্যাঁ চাইলে আপনি এটা ক্রস বডি হিসাবে ইউজ করতে পারবেন পিছনে ক্যারি করার জন্য।
একদম শুরু করে সবকিছু মোটামুটি রাখা যাবে। আচ্ছা
তো এই ব্যাগগুলো মূলত একটু প্রাইসিংটা একটু বেশি, কারণ এটা প্রিমিয়াম অনেক বেশি, উপরের শেলটা খুবই দারুণ, আপনি দেখেন লুকসটা দেখেন জাস্ট।
আচ্ছা, চমৎকার।
তো এগুলোর প্রাইসটা মূলত হলো আপনার 2390 টাকা করে, 2390 টাকা।
2390 টাকা করে।
যারা একটু হাতে ক্যারি করার জন্য, যারা একটু অফিসিয়াল ইউজ করার জন্য ছোটো ছোটো A4 এর ডকুমেন্ট, ইভেন আপনার চাইলে ছোটো একটা ট্যাব ইউজ করার জন্য, ট্যাব ক্যারি করার জন্য এই ব্যাগগুলো দেখতে পারেন। মানে খুবই প্রিমিয়াম ব্যাগ, এগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, প্রাইস ওখান থেকে জেনে নিতে পারবেন।
আচ্ছা,
ইভেন আমাদের এখানে আরও কিছু ক্রস বডি আছে, এই যে লক সিস্টেম, TSL lock, 100% লক থাকবে।
lock একদম।
এটা আপনার USB কেবলও থাকবে পাশাপাশি।
আচ্ছা,
আর এই ব্যাগটা খুবই নতুন আসছে, একদম খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। তো এটা স্পেসটা হিউজ পরিমাণ থাকবে, এগুলোর প্রাইসটা খুবই রিজনেবল, এগুলো আপনার 2500 করে, ডিসকাউন্ট করে এটা আমরা 2300 টাকা করে দিচ্ছি।
2500 ডিসকাউন্ট করে 2300।
হ্যাঁ 2300 টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
ইভেন যারা একটু যারা ফ্রেন্ডলি, মানে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ব্যাগ চাচ্ছেন, এইটা হলো মেইন একটা ছোট্ট ভিতরে ব্যাগ, যেটা আমার খুবই পছন্দ।
ছোটোর ভিতরে।
এটা গ্রে কালার একটা হার্ড শেল, খুবই কিউট একটা ব্যাগ।
ও হ্যাঁ, সুন্দর তো খুব।
তো এটা পিছনে প্যাডিংটা অনেক জোস, আর
আচ্ছা, এটা সেম ডিজাইন কি হালকা একটু বড় সাইজের হবে?
সেম ডিজাইনে হালকা একটু বড় সাইজের হ্যাঁ আছে, বাট ওইটা আপাতত আমরা দেখাতে পারছি না। তো এটাও মূলত আপনার হলো ফোন রাখতে পারবেন, ইভেন মানি ব্যাগ সহ টাকা পয়সা আপনি সেভ হ্যাঁ রাখা যাবে।
আচ্ছা, মোটামুটি রাখা যাবে।
বাইকার বাইদের জন্য এটা খুবই একটা জোস একটা ব্যাগ আমি বলবো। তো দেন এখানে আরও কিছু ল্যাপটপ বা আপনার ট্যাব ক্যারি করার জন্য ছোট ছোট অফিসিয়াল ইউজ করার জন্য ব্যাগ আছে, যেটা আপনি এটা ছেড়ে, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হ্যান্ড ক্যারি করার জন্য, বিশেষ করে এক চেম্বারের।
আচ্ছা, হ্যান্ড ক্যারি করার জন্য। ওকে,
ইভেন আপনার এটার ভিতরে স্পেসটাও খুবই দারুণ, বিশেষ করে।
বা ডকুমেন্ট, পেপারস এগুলা।
হ্যাঁ, আপনি এটা প্যাডিংটা দেখেন, জাস্ট ওয়াও।
ওরে একদম
একটা ট্যাব আপনি ইজিলি এটার ভিতরে সেভ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
জি জি, এইবার চলে আসা আমাদের ওয়্যার হাউসে। দেখেন আমাদের ফুল একটা কালেকশন দেওয়া আছে এখানে Arctic Hunter বেঞ্চের, মানে শুরু প্রত্যেকটা প্রোডাক্ট। আমরা যেহেতু আজকে বেঞ্চ নিয়ে কথা বলেছি, এখানে বেঞ্চের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। ইভেন এই সাইডে আপনার বেঞ্চে অনেকগুলো কালেকশন, নতুন নতুন কালেকশন আছে। উপরে দেখতে পাচ্ছেন ফুল লোড করা আছে কালেকশনগুলো। এগুলো একমাত্র আপনাদের জন্য। আপনারা আসবেন, ওয়্যার হাউস ভিজিট করবেন, প্রোডাক্টগুলো পারচেস করবেন, ইভেন আপনারা নিয়ে যেতে পারবেন।
কীভাবে আসতে পারে?
এইটা আমাদের ওয়্যার হাউস লোকেশনটা হলো মিরপুর কালশি স্টিল ব্রিজ। এখানে এসে আমাদেরকে কল দিবে, আমরা এটা রিসিভ করে নিব আপনাকে। ইভেন আমাদের যারা একটু অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের পেজে নক করবেন, ইভেন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো যে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।